নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যে। এবং প্রচুর লোকে আবার অনেক কমেন্টস করেছেন, প্রায় পঁচিশশো লোকে, তারও বেশি সাতাশশো কত পঁয়ত্রিশ জন মতো লোক কমেন্টস করেছে। কিন্তু অত উত্তর তো দেওয়া সম্ভব নয়, কিন্তু বেসিক উত্তর যেগুলো আছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। মনে করেন এমন এমন উত্তর আছে যেগুলো অন্তত প্রচুর লোকের একই ধরনের উত্তর এবং একই ধরনের প্রশ্ন। তো আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আবার দেওয়ার জন্য চলে এলাম। আপনাদের প্রশ্নের ভিতর থেকে এই উত্তরগুলো আমি নিয়ে চলে এসেছি। যদি কোনো ব্যক্তি এই ধারার অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করেন, তাহলে আবেদন করার তারিখ তিনি যে অধিকার সুযোগ সুবিধা ভোগ করতেন, ওই তারিখের থেকে যে সুবিধা ভোগ করতেন সেই সুবিধা কি কেড়ে নেওয়া হবে? তার মানে আপনি যেদিন আপনি এইটা অ্যাপ্লিকেশন করছেন তারপর থেকে কি আগে যে সুবিধাগুলো ভোগ করতো সেই সুবিধাগুলো কি থাকবে না কেড়ে নেওয়া হবে? এটা একদমই না। তার মানে আপনি চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, লক্ষ্মী ভাণ্ডার, রেশন, তেল, জমি জমা ইত্যাদি সব কিছু যে সমস্ত আপনার ছিল সেগুলো আপনার যেমন ছিল তেমনই থাকবে। সরকার কোনো প্রকারে হস্তক্ষেপ করবে না, কোনো প্রকারে সরকার আপনার হস্তক্ষেপ করবে না। আপনার যা যা ছিল সেই সেই সমস্তগুলো আপনার থাকবে। আবার এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি। বলছেন যে আমি পাসপোর্টে দু হাজার সাত সালে চলে এসেছিলাম, তারপরে আর ওই দেশে যাইনি, তাহলে আমার কি পাসপোর্টটা স্যালেন্ডার করতে হবে নাকি? আসলে আপনার তো স্যালেন্ডার যখন আপনি এসছেন, আসার পরে তার মেয়াদ ফ্যাদ সবই শেষ হয়ে গেছে। এখন আপনি ওই পাসপোর্টটা নিয়ে আপনি এসে থেকে গেছেন, ওই পাসপোর্টটা আপনি দেখাতে পারবেন যে আপনার বাংলাদেশ থেকে এসেছিলেন, আসার পরে আপনার এই পাসপোর্ট সহ আপনি থেকে গেছেন, আর পাসপোর্টটাও আপনার কাছে থেকে গেছে। ওইটা আপনি একটা বাংলাদেশের ডকুমেন্টস হিসাবে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপর আবারও পাসপোর্ট নিয়ে আরেকটা প্রশ্ন, সেখানে আপনারা বলছেন যে আমার ইন্ডিয়াতে পাসপোর্ট আছে, পাসপোর্ট হয়ে গেছে, আমি এখন তাহলে কি করব, আমাকে কি সিএতে অ্যাপ্লিকেশন করতে হবে? অবশ্যই। দেখুন, দু হাজার চোদ্দো সালে এবং তার পরবর্তীকালেও যারা এসছে প্রায় আশি নব্বই পার্সেন্ট লোকের পাসপোর্ট আছে। আপনারা অবশ্যই পাসপোর্ট করবেন, পাসপোর্ট করবেন মানে পাসপোর্ট যারা করেছেন তারা অবশ্যই আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন। যখন আপনাদের রিনিউ দেখবেন যে করতে হবে, আপনাদের পাসপোর্টে দশ বছরের মেয়াদ শেষ হয়ে গেছে, তখন আপনারা ওই পাসপোর্টটাকে রিভোক করবেন, অর্থাৎ প্রত্যাহার করবেন, করে আপনারা নতুন করে পাসপোর্টটা করবেন। সেখানে আপনি আপনার জন্মস্থান বাংলাদেশে দেখাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আমাদের একটা ভাই প্রশ্ন করেছেন যে আমার বাবা ঠাকুরদাদা ওরা যখন এসেছিল তখন তাদের বর্ডার স্লিপ আছে বা রেজিস্ট্রেশন আছে, তাহলে তারা কি করবে? তাদের যদি রেজিস্ট্রেশন থাকে, বর্ডার স্লিপ থাকে, তাহলে তাদেরকে আর করতে হবে না। রেজিস্ট্রেশন মানেই তারা নাগরিকত্ব পেয়েছে, তাদের এখানে থাকার অধিকার দিয়েছে, তাদেরকে করতে হবে না। আর তোমাদের তো এখানেই জন্ম, সেহেতু তোমাদেরকে আর কোনো প্রকারে তোমাদেরকেও করতে হবে না। যাদের জন্ম এখানে তাদের আর করার কোনো দরকার নেই। এখন বলছেন আবারও এই একই প্রশ্ন যে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। আবেদন করতে গেলে ওই একই কথা, আপনার ভারতে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকেছেন, তেমন কোনো একটা প্রমাণপত্র, আপনি এখানে ভাড়া ছিলেন তার একটা রসিদ বা তার একটা আপনার লিখিত ডকুমেন্টস স্টাম্পে, বা আপনার কোনো বিদ্যুৎ বিল বা আপনার ভোটার কার্ড, রেশন কার্ড, আপনার প্যান কার্ড বা জমি কিনেছিলেন তেমন দলিল, যে কোনো একটা কিছু হলেই হবে। আর বাংলাদেশে আপনার অথবা আপনার ঠাকুরদাদার অথবা আপনার পরদাদার বা আপনার মায়ের মায়ের বাবা বা মায়ের মা, এমন কোনো ডকুমেন্টস হলেও আপনার চলে যাবে, আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন।
যাই হোক, এখানে আবার একজন বলছেন যে আমি চাকরি করি, আমি চাকরি করি তো সরকারি চাকরি করি, আমি যদি এখন বাংলাদেশি এটা আমি অ্যাপ্লিকেশান যখন কোর্ট অ্যাফিডেভিট করব তখন যদি আমি বলি যে আমি বাংলাদেশ থেকে এসেছি এত এত সালে, তাহলে কি আমার চাকরিটা থাকবে? অবশ্যই আপনার চাকরি থাকবে, আপনার চাকরি কেড়ে নেবে না। সেটা আমাদের C A A অ্যাক্টে একেবারে স্পষ্টভাবেই বলা আছে যে আপনাদের চাকরি বাকরি কোনো কিছুই যাবে না। আপনার Aadhaar card, voter card, ration card, জমি জমা, আপনার ব্যাংকের টাকা পয়সা যা যেমন আছে তেমনই সুরক্ষিত থাকবে। শুধু আপনার একটা শুধু এই নাগরিকত্ব কার্ড আপনার যোগ হবে। আচ্ছা, আরেকজন বলছেন যে আমি যখন হিয়ারিংয়ে যাব তখন আমার কাছে কি কি প্রশ্ন করতে পারে। তো আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কত সালে চলে এসেছেন, সেটা আপনি বলবেন, আপনার ডেট অফ এন্ট্রি দেখে বলে দেবেন। আচ্ছা, আবার আপনার কাছে জিজ্ঞাসা করতে পারে যে আপনি কেন চলে আসলেন, কি কি কারণে আসলেন, আপনি ঠিক যে কারণে এসেছেন সেই কারণটাই আপনি বলে দেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকজন বলছেন যে আমার বাংলা ভারতের একই প্রশ্ন যে আমার এখানে ভারতের পাসপোর্ট আছে, যদি জিজ্ঞাসা করে কি বলবো? হ্যাঁ, আপনি বলবেন যে আমার ভারতের পাসপোর্ট আছে, আমি করেছি, কোনো অসুবিধা নেই, আপনি এটা বলবেন। যাই হোক, আর তারপরেও অনেক প্রশ্ন অনেক উত্তর, বারবার একই প্রশ্ন একই উত্তর আমরা দিয়েই চলেছি। আপনাদের একটা মানে মূল্যবান কথা বলি, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন লোকের মাধ্যমে আপনারা জেনে গেছেন যে কি কীভাবে C A A তে অ্যাপ্লিকেশন করতে হবে। তো কোথায় গেলে আপনারা করতে পারবেন, কিভাবে করতে পারবেন, কিভাবে আপনাদের সহজ পদ্ধতি হবে। তো আপনারা আবার শুনুন, আমাদের কোর্টে তিনটে কোর্ট অ্যাফিডেভিট লাগে, আর আপনি যে কোনো একটা আপনার মন্দির, রেজিস্ট্রিকৃত মন্দির, কোনো সেবা আশ্রম, তাদের কাছ থেকে আপনার একটা হিন্দুত্ব প্রমাণের একটা সার্টিফিকেট লাগে। এগুলোই আপনার মূলত লাগে। তো এগুলো আপনাদের অনেকে জোগাড় করতে কষ্ট হয়ে যায়, বা আপনারা কোর্টে কীভাবে যাবেন, কি বলবেন করতে পারছেন না, বা আপনারা এই সার্টিফিকেট জোগাড় করতে পারছেন না, কোথা থেকে কিভাবে জোগাড় করবেন। যদি আপনাদের অসুবিধা হয়, আপনারা, আমি একটা ফোন নাম্বার আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে nine eight three zero eight one seven five three five.
এই নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করে আপনারা জানবেন যে আপনারা কি কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, কি করবেন। এই নাম্বারে আপনারা যখন ফোন করবেন, আমি তার আগে বলে দিই, মধ্যমগ্রাম চৌমাথাতে, উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের চৌমাথাতে ওখানে দীপঙ্কর রায়ের বাড়ি শনিবার, রবিবার এবং বৃহস্পতিবার এই তিনটে বার ওখানে আপনার সিএর ক্যাম্প খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা শনি, রবি, বৃহস্পতি এই তিনটে বার আপনারা চলে আসবেন মধ্যমগ্রাম চৌমাথা দীপঙ্কর রায়ের বাড়ি, এক নম্বর বসুনগর গেট দিয়ে ঢুকে পাঁচ মিনিট হেঁটেই দীপঙ্কর রায়ের বাড়ি। ফোন নম্বরটা আরেকবার আপনারা জেনে শুনে নিন, nine eight three zero eight one seven one three five. আর তাছাড়া অন্য অন্য বারে যদি আপনারা আসতে চান, আপনারা দেখা করতে চান, তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন করে আপনাদের নামটা খাতাতে এন্ট্রি করে রাখবেন। উনি আপনাদের টাইম দিয়ে দেবে যে আপনারা কোন সময় কটার সময় আপনারা আসবেন। তো সবথেকে ভালো কথা সেটা হচ্ছে এই, আপনারা মনে করেন যে শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বা আপনারা কেউ আছেন বর্ধমান, কেউ আছেন নদিয়া, আপনারা দীপঙ্কর দাকে আপনারা এই নাম্বারে ফোন করবেন। আপনাদের সমস্যা উনি দেখবে, প্রয়োজনে উনি আপনাদের এলাকাতে যাবে, গিয়ে আপনাদের ক্যাম্প করে কিভাবে আপনাদের ওখানে অ্যাপ্লিকেশন করা যায় সব ব্যবস্থা উনি থেকে করে দিয়ে আসবে। কোনো সমস্যা নেই, ভয় পাবেন না আপনারা। আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা করুন এবং আপনারা নিজেরা ভয়ের হাত থেকে বাঁচুন। দেখুন, আমি এই ফোন নাম্বারটা আর একটা বার শেয়ার করি এবং ডিসক্রিপশানে দিয়ে রাখবো, এবং গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য আমি আপনাদের দেবো। হ্যাঁ, ফোন নাম্বারটা আরেকবার একটু জেনে নিন, nine eight three zero eight one seven five three five, Dipankar Roy, Madhyamgram Chowmatha. রবি, শনি, বৃহস্পতি এই তিন দিন সিএর ক্যাম্প উনি বাড়িতে ওনার অফিসে চালু আছে সর্বসাধারণের জন্য। যারা আপনারা পূর্ব বাংলা থেকে এসেছেন দু হাজার চোদ্দো সালের ভিতরে, তারা আসবেন। এই দীপঙ্কর দা খুব মানবিক মানুষ, আপনাদের অবশ্যই সকল সহযোগিতা তিনি করবেন। তাছাড়া অন্য কোনো বারে আসতে গেলে আপনারা ওই নাম্বারে ফোন করে আসবেন। দেখুন, আমি একটা মানে এটা আপনাদের আমি শেয়ার করছি এবং অন্য অন্য লোকেও হয়তো আপনাদের শেয়ার করবে বা বিভিন্ন গণমাধ্যম বা ইউটিউবে এর পরে আসবে। দেখুন, এই একটা মানে কি বলে একটা নোটিশ, সেটা হচ্ছে যে কোনো, দেখুন নোটিশ বলে লেখা আছে, যে কোনো একটা গ্রাম পঞ্চায়েতের মানে পঞ্চায়েত থেকে, মানে এটা চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা করেছে। ভদ্রলোকের নাম আমি বলছি না যে কোন ভদ্রলোককে করেছে, কারণ এটা আমরা যাচাই বাছাই করার জন্যে আমরা অলরেডি লোক লাগিয়েছি, প্রশাসন লেভেলেও আমরা হচ্ছে কথাবার্তা বলার চেষ্টা করছি বা অনেক জায়গায় কথাবার্তা হয়েও গেছে যে এই পঞ্চায়েতের এই যোগ্যতাটা আছে কি না এটা করার। তিনি নোটিশ করেছে এই ভদ্রলোককে এত দ্বারা আপনাদের দুজনকে করেছে, আপনাদের অবগত করা হইতেছে যে আপনারা অমুক থানার অন্তর্গত অমুক গ্রামের পঞ্চায়েতের অধীনস্থ এই এত নম্বর পার্টে পরিবার সহ বসবাস করছেন। আপনারা যে যে গ্রামে পঞ্চায়েতের পঞ্চায়েতের অধীনস্থ বাসিন্দা এবং ভারতীয় নাগরিক এবং যে স্থানে বসবাস করছেন সেই স্থানের জমি আপনাদের উপর উল্লেখিত সকল কাগজপত্র, দলিল, নথিপত্র এনে অমুক গ্রাম পঞ্চায়েতে আগামী সোমবার ইংরেজি আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে বেলা এগারোটার সময় দেখা করিবার জন্য জানানো যাচ্ছে। ধন্যবাদ অন্তে দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, আমি এখন এটা পরবর্তীতে আবার আমরা এটা নিয়ে বিচার বিশ্লেষণ করব, দেখব যে এই ভদ্রলোকের মানে এত বড় মানে এনার অধিকার কে দিয়েছে যে ওই লোকের জমির দলিল, ওই লোকের Aadhaar card, voter card, PAN card, ration card এইগুলো নিয়ে ওনার সাথে দেখা করতে হবে এবং ওনার এইগুলো মানে উনি যাচাই বাছাই করবে যে ওনার জমির দলিলটা সঠিক কিনা। আর সেগুলো বিএলআর করবে, আইনের এসে গিয়ে করবে। আপনি একজন পঞ্চায়েত, আপনাকে কে ওই অধিকারটা দিল? কাগজটা আমাদের কাছে আছে, এটা একটা জেরক্স, এটা যাচাই বাছাই করছি এবং প্রশাসন লেভেলেও আমরা এগুলো পাঠানোর চেষ্টা করেছি বা অলরেডি হয়তো এতক্ষণ পৌঁছেও গেছে। তো এরকমভাবে বিভিন্ন জায়গায় কিন্তু এখন উঠে পড়ে লেগেছে। আপনারা যদি দু হাজার চোদ্দো সালের ভিতরে আপনারা এসে থাকেন, অতি শীঘ্রই আপনারা এই C A A তে অ্যাপ্লিকেশন করবেন, তা নাহলে এইরকমভাবে আপনারা কিন্তু হ্যারাসমেন্ট হবেন, আমি বলে দিচ্ছি। আপনারা হ্যারাসমেন্ট হবেন হবেন হবেন, যদি না হন তখন আপনারা আমাকে বলবেন। তো আমাদের কাছে এইরকম ডকুমেন্টস আরও ইতিমধ্যে এসেছিল, এই যে আরও একটা আছে, আমরা এগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করছি, এর সত্যতাও আমরা উদ্ঘাটন করার চেষ্টা করছি যে ইনি কত বড় মাতব্বর, যে এনাকে কে অধিকার দিয়েছে যে আমার জমির দলিল, আমার ভোটার কার্ড, আমার আধার কার্ড ওনাকে দেখানোর জন্য ওনার পঞ্চায়েতে যেতে হবে। উনি কত বড় মাতব্বর সেটা তো আমাদের একটু দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভয় পাবেন না। ভয় আপনি পেলে ভয় আপনাকে পেয়ে বসবে, কি করবে? আমরা সব কিছু হারিয়ে আমরা বাংলাদেশ থেকে এই ভারতে এসেছি, কি হবে আমাদের, কি করবে? কোনো ভয় পাবেন না। যাদের কিছু নেই তাদের কি হয়েছে? কিচ্ছু হচ্ছে না। আপনারা মোটেই ভয় পাবেন না। আপনারা হিন্দু, এটাই আপনাদের বড় প্রমাণ। সারা পৃথিবী জুড়ে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাদের থাকার জন্য একটা জায়গা ভারতবর্ষ হিন্দু। এই হিন্দুরা এখানে কেন থাকবে না? কেন থাকতে পারবে না? এখানে সরকার বলেছে, বারবার বলছে যে এখানে হিন্দুরা থাকতে পারবে, থাকবে, তাদের সমস্ত ব্যবস্থা করে দেবে। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ তারা নিজেদের মানে স্বার্থে তারা আমাদের এই C A A তে বিরোধিতা করছে। বিরোধিতা করলেও তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়, সেটাও এই অ্যাক্টে স্পষ্টভাবে লেখা আছে। বিরোধিতা করলে আমরা তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা আমরা নেব, নেব, নেব। কেউ যদি বাদী না হয়, আমি বাদী হয়ে আমি কেস করব, আমি আপনাদের কথা দিলাম। তাতে আমার যা হয়, আমার যা হয়, আমি বললাম তো, আমার যা হয়, ওরা যদি আমাকে রাস্তা তিন মাথার রাস্তার সামনে দাঁড়িয়ে যদি আমাকে ওরা মেরে দেয়, আমার তাতেও আমার কোনো ভয় নেই। আমি এই উদ্বাস্তু মানুষের জন্য লড়ছি, লড়বো। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের কথা দিচ্ছি, এক বিন্দু আমি আপনাদের পিছনে সরবো না, নড়বো না, একদম আপনাদের পিছন থেকে যাব না। উদ্বাস্তুদের নিয়ে যারা কাজ করছে অলরেডি তাদের সাথে আমাদের কথাবার্তা অলরেডি চলছে, আপনারা কোনো ভয় পাবেন না। দীর্ঘদিন ধরে আমাদের জন্মের আগের থেকেও যারা এখানে উদ্বাস্তুদের নিয়ে কাজ করছে তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, তারাও আমাদের সাথে কথাবার্তা হয়েছে। তাদের নিয়ে আমি একটা প্রোগ্রাম করব, ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন। আপনাদের কোনো ভয় নেই। এই উদ্বাস্তুদের জন্য লড়াই করতে আমাদের একজন দাদা, সে আসামের জেলেও দীর্ঘদিন বন্দী ছিল, আপনারা জানেন, তার নামটা আমি এখন আর বলছি না। দাদাকে আমি সামনাসামনি নিয়ে বসে তারপর আমি ই করব, তাও বলে দিচ্ছি, বলছি না। আমাদের সুবোধদা, আপনারা সুবোধদার নাম শুনেছেন, সুবোধদা আসামের জেলেও বন্দী ছিল আপনাদের এই উদ্বাস্তুদের জন্য লড়াই সংগ্রাম করার জন্য, আপনাদের অধিকার আদায় করার জন্যে। সুবোধদা একজন মানবিক মানুষ এবং আমাদের মধ্যমগ্রাম দীপঙ্কর রায় দাদা, উনিও একজন মানবিক মানুষ, বা আমরা আপনাদের সাথে আছি। হাজার হাজার লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ আছে আমাদের সাথে, আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না। আমাদের কোনো উদ্বাস্তুদের যদি কোনো রকমের হ্যারাসমেন্ট করে, যদি কোনো রকমের কারো গায়ে হাত পড়ে, কোনো রকমের কাউকে যদি ঘোয়ার ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে কোনো কিছু করার চেষ্টা করে, আমরা ঘরে বসে থাকবো না। আমি বললাম, আমি বলছি তো, আমরা মৃত্যুর ভয় পাই না। আমরা হারিয়েছি দেশ, হারিয়েছি অনেক কিছু, জীবনের শৈশব, জীবনের ভালো মন্দ, চাকরি বাকরি অনেক কিছু হারিয়েছি। এখন পেয়েছি কি? শুধু এই ভারত সরকারের দেওয়া একটা নাগরিকত্ব। কিন্তু এটাকে আমরা হারাতে চাই না। এখানে আমরা সুন্দর সুস্থভাবে বসবাস করতে চাই। এই দেশের প্রধানমন্ত্রী এবং এদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দিকে যে সহৃদয় তারা দেখিয়েছে, তাদেরকে আমরা মানে প্রাণের থেকে আমরা তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, ভালোবাসা জানাচ্ছি। তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তাদের দীর্ঘ আয়ু আমি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনারা যে কোনো সমস্যায় আমাকে ফোন করবেন। আমার number nine eight zero four six eight two three two four. আপনারা বিশেষ প্রয়োজনে এই নাম্বারটায় ফোন করবেন। প্রত্যেক দিন কয়েক হাজার লোকের ফোন আসে। যদি বিশেষ প্রয়োজন হয় আমাকে করবেন, তাহলে আমাদের হেল্পলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা সেটাতেই ফোন করবেন। আর এই যে ভিডিওটা আপনারা যারা দেখছেন, নতুন দেখছেন, তাদের বলবো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবার আগে আপনারা আমাদের এই মূল্যবান প্রতিবেদনগুলো আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন এবং শেয়ার করে দেবেন। দেশ এবং দেশের বাইরে আমাদের যত নির্যাতিত নিপীড়িত হিন্দু ভাইয়েরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারাও জানতে পারবে যে ভারত সরকার আমাদের জন্য একটা সুন্দর একটা অ্যাক্ট চালু করেছে, C A A, যার মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা ছয় ধর্মের মানুষ তারা নাগরিকত্ব লাভ করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করছি দেখা হবে দু একদিনের মধ্যে। ধন্যবাদ।